আসবে তো, সবাই আসবে তো। পঞ্চায়েতটা তোদের পাড়া।
আমাদের পাড়ায় তো সুবিধা পাচ্ছি না।
ধরো ধরো ধরো, তোমার পাটে খুলতে দেবে না। হ্যাঁ, চাপ দাও। শান্তি ছেলে চেয়ারে বসেছে, চেয়ারে বসেছে, ওকে ভেতরে বাঁ খোলাই দাও।
পঞ্চায়েতটা তোদের পাড়া। তোরা ফেরত গেছে, তোদের তো থানায় যদি ফোন করলে ক্ষতি হবে তো। না, ওইরকম করো না, ওইরকম করো না। ওটাকে সামলে যাবে। ওটাকে সাপোর্ট করছিস কেন? ওরকম কথা বলছিস কেন? কি কারণে তোকে পঞ্চায়েতে তা*লা?
যেটা আমরা দলীয়ভাবে খোঁজ নিয়ে জানতে পারলাম যে এলাকার মানুষ তারা প্রধানের কাছে গেছিলেন, তাদের এলাকায় যেসব কাজ হয়েছে সেই সম্বন্ধে তাদের প্রয়োজন, চাহিদা, তাদের দাবি জানাবার জন্য। কিন্তু প্রধান সাহেব তাদেরকে সদুত্তর দিতে পারেননি এবং তাদের সঙ্গে ভালো ব্যবহার পর্যন্ত করেননি। তার জন্য এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে ওই পঞ্চায়েতে তালা মারার ব্যবস্থা করেছিলেন এবং তারা বুঝতে পেরেছে যে সারা বাংলার সঙ্গে সঙ্গে আমাদের পান্ডুয়া বিধানসভাও এই তৃণমূল নামক দলটা, তৃণমূল মানেই যে চোর, সেটা পান্ডুয়ার মানুষ আজকে বুঝতে পেরেছে। তারই একটা বহিঃপ্রকাশ ঘটেছে হরাল দাসপুর অঞ্চলে। আমাদের বিশ্বাস আগামী দিনে সমস্ত অঞ্চলে সমগ্র মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই তৃণমূলের বিরুদ্ধে পঞ্চায়েতে তা*লা মারবে।
আপনার পরিচয়টা?
আমি পান্ডুয়া বিধানসভা ভারতীয় জনতা পার্টির কনভেনার।